ঢাকা কাওলায় নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থীদের উপর একাধিক ছিনতাই ডাকাতি হওয়ায় ছাত্রছাত্রীদের গভীর রাতে সড়ক অবরোধ করে বিক্ষোভ। Shadin Ekattor ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। আঠারো ফেব্রুয়ারি রাতে নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থীদের উপর ভার্সিটির আশেপাশের এলাকা, বিশেষ করে ASEAN city, Kaola rail gate, Kaola বাজার, বৈশাখের মোড় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বারবার সন্ত্রাসী হামলার ঘটনা ঘটছে। সাধারণ শিক্ষার্থীরা প্রতিনিয়ত এই সন্ত্রাসী চক্রের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছেন। মোবাইল ফোন, নগদ অর্থ ছিনতাই, এমনকি পরিবারকে ফোন করে জিম্মি করে বিপুল পরিমাণ অর্থ আদায়ের মতো নৃশংস ঘটনাগুলো আমাদের সমাজ ও শিক্ষাঙ্গনের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলছে। পুলিশকে জানানোর পরেও স্থানীয় সমাধান না পাওয়ায় গতকাল রাতে এয়ারপোর্ট সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা বিক্ষোভ করে। তারা এর স্থায়ী সমাধানের জন্য বিভিন্ন দাবি প্রদান করে। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.